ভাই রে ভাই, এটারই বলে সিনেমার হাইপ। পুষ্পা টু এখনো রিলিজ হয় নাই, কালকে রিলিজ হবে। রিলিজের আগে টিকিটের দাম বাড়ায় দিছে। একটা টিকিটের দাম তিন হাজার টাকা, তিন হাজার ভারতীয় রুপি এটা টিকিটের দাম, যেখানে আগে বারোশো টাকা টিকিটের দাম ছিল, এক হাজার টাকা টিকিটের দাম ছিল, সেখানে তিন হাজার টাকা। বাংলাদেশে এরকম কি কোনো টিকিট আছে তিন হাজার টাকা সিনেপ্লেক্সে? I don't know. তবে বারোশো টাকার টিকিটে আমি যমুনা ফিউচার পার্কে সিনেমা দেখছি, আছে। কিন্তু তিন হাজার টাকা তাই বলা? চব্বিশ ঘন্টা আগে পুষ্পা রিলিজের, এখন তো চব্বিশ ঘন্টার কম হয়ে গেছে, চব্বিশ ঘন্টার আগে একশো কোটি টাকা টিকিট অ্যাডভান্স বুকিং হয়েছে। একশো কোটি টাকা টিকিট মানে সেল হয়ে গেছে অ্যাডভান্স। এবং আরো চব্বিশ ঘন্টা শেষ হইলে, মানে কালকের আগ পর্যন্ত মনে হচ্ছে যে তিনশো কোটি টাকা পর্যন্ত ওদের ধারণা, অনেকের ধারণা যে তিনশো কোটি টাকা সেল হয়ে যাবে। সিনেমা রিলিজের আগে তিনশো কোটি টাকা টিকিট সেল হওয়া, ভাই কি হাইপটা তুলছে। এখানেই তো শেষ না, এখানে শেষ না, এর মধ্যে আবার এর হাইপ আরো বাড়ায় দিছে। পুষ্পা থ্রির টিজার নাকি ছাড়বে, পুষ্পা থ্রির একটা টিজার তারা ছাড়বে, এরকম একটা হাইপ। পুষ্পা থ্রির একটা পোস্টার তারা অলরেডি ছেড়ে দিছে এবং টিম বলতেছে এটা নাকি ভুলক্রমে হয়েছে। মাঝে মাঝে যে টিম ভুল করে ভুল করে, এটা তার একটা প্রমাণ। এই পুষ্পার হাইপ, পুষ্পা টু এর হাইপ বাড়ানোর জন্য পুষ্পা থ্রির একটা ছবি পোস্টার তারা ভুল করে ছেড়ে দিছে। এর মধ্যে আবার শোনা যাচ্ছে যে আর এক তেলেগু হিরো বিজয় এই সিনেমায় থাকবে ক্যামিও চরিত্রে পুষ্পা থ্রিতে। মানে হাইপ কিভাবে উঠাইতে হয় শিখা উচিত এদের কাছ থেকে, শেখা উচিত। alluarjun তার এই সিনেমার পাবলিসিটির জন্য, এই সিনেমার হাইপ তোলার জন্য এক একটা রাষ্ট্রে গেছে। ওদের তো একটা রাজ্য ইন্ডিয়া, পাঁচটা না সাতটা জানি রাষ্ট্র, এক একটা রাষ্ট্রে গেছে, এক একটা গান রিলিজ করছে, এক এক জায়গায় ট্রেলার রিলিজ করছে, এক এক জায়গায় এক একটা ইভেন্ট করছে, করে পুরা ইন্ডিয়াকে পাগল বানায় ছাড়ছে। হলিউডের সিনেমা ইন্ডিয়াতে যতটা না হাইপ পাইতেছে এই মুহূর্তে, তার চাইতে পুষ্পার হাইপ বেশি। কিন্তু আমি এক জায়গায় একটু একটু মানে কনফিউজড, যে কারণ পুষ্পার যে গানগুলা ছাড়ছে, ওই গানগুলা কিন্তু পুষ্পার টু এর গানগুলা কিন্তু পুষ্পার ওয়ানের মতো করে ওই ভাইবটা দিতে পারে নাই।
তো লাস্ট যে ফিলিংস গানটা, ফিলিংস গানটা মোটামুটি, হ্যাঁ মোটামুটি, বাট এখনো কিন্তু এই পুষ্পা টু এর গানের চাইতে পুষ্পা ওয়ান এর গানগুলা কানে বাজতেছে। আমাদের দেশে তো একটা সিনেমা পাইরেসি হইলে সিনেমার জিএম সারা হয়ে যায়, তো ওদের দেশে সিনেমার পাইরেসি সাথে সাথে সিনেমা যত পাইরেসি হয় ওদের সিনেমার হাইপ তো বাইরে যায়। মানে পাইরেসি কপিটা দর্শকদেরকে আরো ইনফ্লুয়েন্স করে যে না, সিনেমাটা হলে যেয়ে দেখতে হবে। পুষ্পা টু কালকে রিলিজ হবে, কালকেই আপনারা হয়তো বিভিন্ন ওই যে সার্ভারের যে ইয়ে সাইট আছে, যারা যারা নেটের ব্রডব্যান্ডের কানেকশন ব্যবহার করেন তাদের তো একটা সার্ভার সাইট থাকে আলাদা, সেই সার্ভার সাইটে উঠে যাবে। কালকে আপনারা পুষ্পা টু সবাই দেখে ফেলতে পারবেন বাংলাদেশে। যেহেতু বাংলাদেশের সার্ভারে পাওয়া যাচ্ছে, তার মানে কি এটা তো ইন্ডিয়াতেও অ্যাভেলেবেল হবে। সো ইন্ডিয়াতে তারা পাইরেসি কপি থাকার সত্ত্বেও তারা হলে আরো মানে দ্বিগুণ উদ্দীপনায় তারা হলে যায়। পাইরেসিরে মুখে চপেটাঘাত করার জন্য বোধহয় তারা আরো হলে যায় সিনেমাটা দেখে। আর আমাদের দেশে যাই হোক, আমাদের দেশে দরদ পাইরেসি হওয়ার পরে অরণ্যবাবু তো ইন্ডিয়াতে দরদ রিলিজ দিল না, প্যান ইন্ডিয়ান ছবি কিন্তু ইন্ডিয়াতে রিলিজ দিল না। যাই হোক, অনেক কিছু বুঝাইছে আমাদেরকে, আমরা বুঝছি। পুষ্পা টু আপনারা যারা ওয়েট করছেন পুষ্পা টু দেখার জন্য, বাংলাদেশের সবাই তো পাইরেটেড কপি দেখতে হবে, আমাদের কোনো অপশন নেই, আমাদের তো হ্যাঁ। তবে অরণ্যবাবু পুষ্পা টু বাংলাদেশে আনবে এরকম একটা এরকম একটা ইয়ে ছিল, কথা চলছিল, তো এখনো পর্যন্ত জানা যায় নাই যে Pushpa two world wide release হচ্ছে কিন্তু বাংলাদেশে রিলিজ হচ্ছে কিনা এখনো পর্যন্ত জানা যায় নাই। সম্ভাবনা আছে অরণ্য মামুনের পুষ্পা টু বাংলাদেশে রিলিজ করা। অনেকেই দেখলাম যে অরণ্য মামুনকে পরামর্শ দিচ্ছে যে এইসব রাখেন, রাইখা পুষ্পা টুটা আনেন, পরামর্শ দিচ্ছে। যাই হোক, বাংলাদেশের মানুষও পুষ্পা টু দেখার জন্য মুখিয়ে আছে। সিনেমা হলে যে হাইপ উঠেছে তাতে আমাদের সিনেপ্লেক্সে পুষ্পা টু আসলেও আমাদের দেশেও কিন্তু দর্শকের অভাব হবে না পুষ্পা টু দেখবার জন্য। তখন একটা কথা প্রমাণিত হবে যে ঈদ ছাড়া ঈদ ছাড়া সিনেমা নাকি চলে না। ভালো সিনেমা আসলে ভাই সবসময়ই চলে, ভালো সিনেমার জন্য ঈদ লাগে না। এই যে পুষ্পা টু আসতেছে, ওদের দেশে পুষ্পা টু কালকে কি কোনো বড় কোনো অনুষ্ঠান? হয়তো ডিসেম্বর টার্গেট করছে, ডিসেম্বরে বড়দিন আছে, আমি জানি না পুষ্পা ডিসেম্বরের পাঁচ তারিখ হিন্দুদের কোনো বড় প্রোগ্রাম আছে কিনা, আমি আমি শিওর না। বাট পূজা তো শেষ, সবচেয়ে বড় প্রোগ্রাম ওদের পূজা, সেটা তো শেষ, দেওয়ালিও শেষ, তাহলে কি কোনো প্রোগ্রাম কি আছে? I don't think. তাহলে এই ফেস্টিভ্যাল ছাড়াও সিনেমা চলে ভাই, ফেস্টিভ্যাল ছাড়া সিনেমা চলে। সিনেমার গল্প যদি ভালো হয়, সিনেমার মেকিং যদি ভালো হয়, ফেস্টিভ্যাল লাগে না, ওই সিনেমাই ফেস্টিভ্যাল হয়ে যায়। তো ওই যে বারবার একটা কথা বলতেছে যে ঈদ ছাড়া আনছি, ঈদ ছাড়া চালাইছি, ঈদ ছাড়া রিলিজ দিছি, এটা তো এটা এটা তো মানে কি বলবো, ওই যে <laughs> যাক আর কিছু বলতে চাই না এটা নিয়ে। পুষ্পা টু এর জন্য অপেক্ষা করছি, পাইরেটেড কপি দেখতে হবে অবভিয়াসলি। কালকে পুষ্পা টু বা পরশুদিন পুষ্পা টু দেখে আপনাদেরকে রিভিউটাও জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন।